যে কোথাও হবে গীতা পাঠ, কোথাও হবে কোরআন তেলাওয়াত। আসল জিনিসটা আমরা সহজ পাঠ পড়াটা ভুলে গেলাম। দু হাজার পঁচিশ যেখানে টেকনোলজি এত ফাস্ট হয়ে গেছে, সেখানে এসে ভোটের মেরুকরণ হচ্ছে ধর্মের ভিত্তিতে। ধর্মের ভিত্তিতে ভোট হবে যে আমাদের রাজ্যে কট্টরপন্থীদের কোনো জায়গা নেই, আমরা দুধে ভাতে বাঙালি, শান্তিপ্রিয় বাঙালি, আমার নাম রাম কি রহিম আমার দেখার দরকার নেই। কিন্তু এই ধর্মের ভিত্তিতে মেরুকরণ করতে গিয়ে যদি আপনারা ভোটের অংশগ্রহণ করেন, আপনারা ভেবে বিগ জিরো পেয়ে বাড়ি যাবেন, বিগ জিরো। মারছে মুসলিম, মরছে মুসলিম, জেলে যাচ্ছে মুসলিম। কেন কেন এটা আপনারা হতে দেবেন? দর্শক, আমি কামাল হোসেন, যে বিষয়টা আপনাদের সামনে তুলে নিয়ে আসব, আমি বারবারই একটা জিনিস বলি, হয়তো আমি খুব ভালো করে উপস্থাপন করতে পারছি না বা পারবও না, কিন্তু আমি যেটা বলতে চাইছি হয়তো আপনাদের কাছে পৌঁছাতে পারবো। একটু সময় দিয়ে একটু শুনবেন, হয়তো আপনারও হয়তো মনের মধ্যে এই কথাটা আছে, সেটা আমি বই প্রকাশ হবে। আমরা দু হাজার পঁচিশের একদম এন্ডে এসে দাঁড়িয়ে আছি। কিছুদিন পরেই দু হাজার ছাব্বিশের ভোট আসবে। ভোটের মেরুকরণ তৈরি হয়, কার ভিত্তিতে ভোট হবে, কি নিয়ে শাসক দল, মানে যারা যে কোনো রাজ্যে যে কোনো এতে হয়, রাজ্যের শাসক দল যারা থাকে তারা কি কি কাজ করেছে ভালো, বা তারা পরে কি ভালো কাজ করবে সেই নিয়ে তাদের তারা মানুষের কাছে পৌঁছায়। বিরোধী দল যারা থাকে রাজ্যের কি কি কাজগুলো খারাপ হয়েছে বা কি কি তারা ভালো করতে পারবে সেই সব নিয়ে মানুষের কাছে পৌঁছায়। এটাই আমরাও দেখে আসছি, বা দিন দিন আরও প্রগতিশীল যুগে আরও সুন্দরভাবে আসবে। আপনি ভাবতে পেরেছেন দু হাজার পঁচিশের এন্ডে, দু হাজার পঁচিশ যেখানে টেকনোলজি এত ফাস্ট হয়ে গেছে, সেখানে এসে ভোটের মেরুকরণ হচ্ছে ধর্মের ভিত্তিতে। ধর্মের ভিত্তিতে ভোট হবে? ধর্মটা আমার আবেগ, আমার শ্রদ্ধার জায়গা, আমার ভালোবাসার জায়গা, আমার শ্রদ্ধার জায়গা, সেটা সেখানে থাকবে। আমার নৈতিক অধিকারের জায়গাটা অন্য জিনিস, রাজনৈতিক প্রেক্ষাপটে, সামাজিক প্রেক্ষাপটে আমার নৈতিক অধিকার, সেটা নিয়ে আলোচনা হবে। সেখানে আপনি দেখুন, বিজেপি এখন প্রধান বিরোধী দল রাজ্যে, যাদের সম্ভাব্য আছে কি দু হাজার ছাব্বিশে সরকারে এলেও আসতে পারে, তাদের সম্ভাব্য এটা। তো তাদের স্ট্যান্ড কি হওয়া উচিত ছিল যে যে দুর্নীতিগুলো হয়েছে পশ্চিমবঙ্গে সেইটা নিয়ে কন্টিনিউ মানুষের কাছে পৌঁছানো। আপনারা দেখেন আরজিকর ঘন্টে যে ঘটনা ঘটেছে, বা আরও রাজ্যে বিভিন্ন রকম বিভিন্ন সময়ে অনেক মহিলাদের প্রতি এই যে খারাপ কিছু হয়েছে, ধর্ষণ হয়েছে, সেই সব নিয়ে পৌঁছানো, চাকরি দুর্নীতি, ডিএ মামলা, এইসব বিভিন্ন রকম যে জিনিসগুলো ঘটেছে সেই সব নিয়ে মানুষের কাছে পৌঁছানো ছিল। শুরু হয়ে গেছে এক একদম ধর্মের ভিত্তিতে মেরুকরণ তৈরি হচ্ছে।
এই ভিত্তিতে যদি ভোট হয়, এই ভিত্তিতে ভোট যদি হয়, যেই সরকারে থাকুক, যে শাসক দল আছে সেই সরকারে থাকুক বা বিরোধী দল যে প্রধান আসে সে যদি আসে, আপনারা যেটা ভাবতে হবে রাজ্যের কন্ডিশন যে জায়গায় আছে সেখান থেকে ধীরে ধীরে কিন্তু খারাপ জায়গায় পৌঁছাবে। কারণ সে ধর্মের ভিত্তিতে সত্তা এসেছে, তাহলে সেই ধর্মকে যে ধর্মের ভিত্তিতে এসেছে সেই ধর্মকে বাঁচাতে হবে, সেই ধর্মের মানুষের কাছে ভালো হতে হবে। সেই ধর্মের মানুষের কাছে ভালো হতে গিয়ে আমার রাজ্যের যে প্রকৃত ডেভেলপমেন্ট যেটা দরকার ছিল সেইটা থেকে আমরা কোনো জায়গায় সরে যাব। যেখানে মানে ওই জন্যে আমি একটা জায়গায় পড়ছিলাম, কাল দেখলাম যে কোথাও হবে গীতা পাঠ, কোথাও হবে কোরআন তেলাওয়াত, আসল জিনিসটা আমরা সহজ পাঠ পড়াটা ভুলে গেলাম। এই সহজ পাঠ পড়ার বিষয়টা থেকে সরে যাচ্ছে। তবে একটা জিনিস আমি এখান থেকে লক্ষ্য করছি, বামপন্থার লোকেরা বামপন্থার লোকেরা কিন্তু তারা সংবিধান নিয়ে তারাই একমাত্র কথা বলছে, তারা একমাত্র কথা বলছে যে আসল যে আমরা ধর্মে এই করছে, এ মন্দির করবে, ও মসজিদ করবে, কিন্তু আলটিমেট আবার এখানে কত হসপিটাল হচ্ছে, কত ইউনিভার্সিটি হচ্ছে, তার পরিকাঠামো কি হচ্ছে। আজ বাংলা একটা মানে জায়গায় এটা ছিল যে এইখান থেকে মেরিটিয়াস বাচ্চারা বেরোবে বাংলা থেকে, পশ্চিমবঙ্গ থেকে, কলকাতার বিভিন্ন স্কুল থেকে, বড় বড় ইউনিভার্সিটি থেকে, পশ্চিমবঙ্গ থেকে বেরোবে। সেটা ধীরে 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 শেষ হচ্ছে। আপনি দেখেছেন প্রাইমারি লেভেলের অবস্থাটা কি হয়ে গেছে, সঠিকভাবে শিক্ষা নেই, মানে টিচার নেই পর্যাপ্ত, যারা আছে মানে সব আপনারা দেখেছেন পুরো মিসম্যাচ। সেখানে মেরুকরণ হয়ে গেছে এখন ধর্মের ভিত্তিতে। এই কট আবার ধর্মের ভিত্তিতে এটা নয়, কঠোরপন্থীদের হাতে, যেটা হচ্ছে খুব অ্যালার্মিং, খুবই, যেটা নিয়ে আমাদের সোচ্চার হতেই হবে। এবং বুদ্ধিজীবী মানুষ তো আমার বাংলায় অনেক বেশি বসবাস করেন, সেটা হিন্দু ধর্মে আরও বেশি, মুসলিম ধর্মে, খ্রিস্টান, প্রত্যেক ধর্মে বুদ্ধিজীবী মানুষের বসবাস অনেক বেশি। প্রত্যেক জিনিস, প্রত্যেকটা জিনিস তারা লক্ষ্য করেন যে আমাদের রাজ্যে কট্টরপন্থীদের কোনো জায়গা নেই। আমরা দুধে ভাতে বাঙালি, শান্তিপ্রিয় বাঙালি। আমার নাম রাম কি রহিম আমার দেখার দরকার নেই। আমরা বাঙালি, শান্তিভাবে থাকবো, আমাদের রাজ্যের ডেভেলপমেন্ট ধীরে ধীরে দেখতে পাবো, শিক্ষা আসবে, শিল্প আসবে, চাষিরা তাদের ন্যায্য দাম পাবে, এটাই আমরা চাইছি। আলাদা করে তোমরা আমাদের বাংলাতে কি করে দেবে? আমরা গুছিয়ে নিতে পারবো আমাদের বাংলাটাকে। কিন্তু এই ধর্মের ভিত্তিতে মেরুকরণ করতে গিয়ে যদি আপনারা ভোটের অংশগ্রহণ করেন, আপনারা ফের বিগ জিরো পেয়ে বাড়ি যাবেন, বিগ জিরো।
বাংলার মানুষ আপনাদেরকে বুঝিয়ে দেবে, ধর্মের ভিত্তিতে এখানে চলবে না। আর এই স্ট্যান্ড যদি বিশেষ করে এটা শুরু করেছে একদম পরিষ্কার কথা বিজেপি থেকে, ধর্মের ভিত্তিতে ভোট, কারণ টিএমসি দল এখন তাকেও করতে হচ্ছে, করছে, সেটাও করছে, টিএমসি দল করছে, যাতে মুসলিম ভোট আমার কিছুটা আয়ত্তিত হয়ে গেছে, এরা তার বেরোবে না, আমি তাহলে এবার হিন্দু ভোট কিছু টানার চেষ্টা করি। সেখান থেকে কোথায় জগন্নাথ ধাম মন্দির তৈরি হয়ে গেল, তার আবার প্রসাদ প্রত্যেকের বাড়িতে বাড়িতে পাঠানো হলো। আবার আমাদের শিলিগুড়ি, শিলিগুড়িতেই সম্ভবত বলা হলো সব থেকে বড় একটা শিবের মূর্তি তৈরি করা হবে নিউ টাউনে, কয়েকশো কোটি টাকার একটা জায়গা দেওয়া হচ্ছে, দুর্গায়ন তৈরি হবে বলে। সে চাইছে কি আমি এর উপর থেকে বেশ করে কিছু হিন্দু ভোট টানি, তাহলে আমার ভোট ব্যাংক আরও ক্লিয়ার হয়ে যাবে। এই তো হচ্ছে ভোটের স্ট্র্যাটেজি। তাহলে এই স্ট্র্যাটেজির উপর ভেদ করে যদি চলে, তাহলে তাকে তো চেস আবার সপ্তাহে তাকে ওর উপরেই কাজ করতে হবে। দুটো বিষয় এখানে মাথায় রাখবেন। বিজেপির যদি ভোটের বিষয়ে ভাবে যে আমার তো মুসলিম হিন্দু ভোট একটা আমার পুরো আয়ত্তে আছে, কনসলিডেট হয়ে গেছে, thirty seven percent thirty eight percent something একটা, তো বাকি কিছুটা মুসলিম ভোট এদিক ওদিক ভেঙে দেবো, বা কিছু এখন আবার তো কিছু কিছু কেউ মিষ্টি কথা বলা শুরু করছে যে কিছু মুসলিম ভোট পেয়ে যাব, গিয়ে আমি বাস জায়গা পেয়ে যাব, হয়ে যাবে, জিতে যাবো। আবার টিএমসি ভাবছে যে মুসলিম ভোট তো আমার বাঁধা। এবার একটা পরিষ্কার জিনিস দেখে নেবেন আপনি, ভোটের আগে থেকেই, হবার আগেই বলে দিচ্ছি, দেখে নেবেন বিধানসভায় গিয়ে এটা একদম দাঁড়াবেই, মুসলিমরা নিজের অধিকারের জন্য লড়াই করবে। আবার কারোর ওপরে গিয়ে কারোর কাছে দ্বারস্থ হবে না। তো বিজেপির কাছে যাওয়ার তার প্রশ্নই নেই, বিজেপির সঙ্গে আতাত তার নেই, করবেই না। টিএমসি যদি ভাবে যে আমার ভোট ব্যাংক আমার কাছেই থাকবে, সেটাও নয়। মুসলিমরা তাদের ন্যায্য অধিকারের জন্য তারা লড়াই করবে। বিধানসভায় মুসলিমদের সংখ্যা অনেক বেশি বাড়বে, বিধানসভাতে বিধায়ক মুসলিম বিধায়ক অনেক বেশি বাড়বে। তারা তাদের নিজস্ব স্ট্র্যাটেজি তৈরি করেছে। কেন আপনার দয়ার পাত্র হয়ে থাকবে তারা? হ্যাঁ, কখন একটা ইমাম ভাতা ঘোষণা করে দিবেন, বাহ খুশি হয়ে গেল। আপনি কেন? আমি আমি তো দুটো সরকার, কারণ যেহেতু বিজেপির সরকার দেশ চালাচ্ছে আর টিএমসি সরকার রাজ্য চালাচ্ছে, কেন আপনি করেননি? মাদ্রাসা শিক্ষার উন্নতি কেন করেননি? হ্যাঁ, সেই ছেলেগুলো মাদ্রাসা শিক্ষাটাকে আপনি কেন আরো আধুনিকরণ করে নিয়ে আসেননি কেন? বিজেপি বলছে মাদ্রাসা বন্ধ করে দেবো, হ্যাঁ টিএমসি চাইছে মাদ্রাসা যেমন চলছে চলুক। আপনাদের কাছে বলে রাখছি, মুসলিম ভোট আপনাদের কারুর কাছে যাবে না, তারা তাদের নিজের অধিকার নিজেরা তৈরি করবে। সেখানে তাদেরকে যেভাবে প্ল্যান করার হয় তারা করবে। আপনারা ভেবে রেখেছেন যে মুসলিম ভোট মানে আমাকে দিয়ে দেবে আর মুসলিম ভোট মানে ওইদিকে ওইদিকে কাটিয়ে দেবো, আমরা জিতে যাবো। দুটো দল যেটা ভাবছেন দুটো নিয়ে ভুল আছেন।
দেখুন, ভোটের মেরুকরণকে আমরা আবারও চাইছি, আসুক নৈতিক অধিকার নিয়ে, স্বাস্থ্য নিয়ে, শিক্ষা নিয়ে, দুর্নীতি নিয়ে, সুশাসন নিয়ে, এর ভিত্তিতে মেরুকরণ তৈরি হোক। ধর্মটা প্রত্যেকের নিজস্ব বিষয়, যে যার ধর্মের প্রতি আস্থাশীল, অন্যের প্রতি শ্রদ্ধাশীল, এটা যেমন আছে সেটাই থাক। রাজনৈতিক প্রেক্ষাপট আলাদা তৈরি হোক, যেখানে আমরা কথা বলবো নৈতিক অধিকার নিয়ে, এই নিয়ে ভোটের মেরুকরণ হোক। ভোটটাকে আমরা এইভাবে এগিয়ে নিয়ে যেতে চাই। তার সঙ্গে মুসলিমদেরকে একটা কথা বলেই শেষ করব। একটা জিনিস আমরা কয়েক মানে প্রথম থেকেই হয়ে আসছে, মারছে মুসলিম, মরছে মুসলিম, জেলে যাচ্ছে মুসলিম। কেন কেন এটা আপনারা হতে দেবেন? আপনি ভোটে আপনি গিয়ে লড়াই করবেন, আপনি মারছেন আপনার পাশের বাড়ির একজন চাচাতো ভাইকে, আর সত্তায় বসছে অন্য একজন। আপনাদেরকে এখানে খুব বেশি ভাবতে হবে। আমি সব থেকে বেশি খুশি হব কে জিতলো কে হারলো না তার জন্য নয়, আমি সব থেকে বেশি খুশি হব একটাও কোনো রকম পশ্চিমবঙ্গ জুড়ে কোনো রকম একটা অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেটা মুসলিম হোক হিন্দু হোক কারোর সঙ্গে না হবে। বিশেষ করে মুসলিমরা জড়িয়ে পড়েন, আপনাদের পরিবারের কাছেও আমি আর্জি জানিয়ে রাখছি যে নিজের বাড়ির লোকগুলোকে সাবধান করে রাখুন যে কোনো রকম ঝামেলার সঙ্গে জড়াবেন না।